আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ৯.১ এর কাজ ক নাম্বারটা নিয়ে। তো এখানে যে দুইটা কাজের প্রশ্ন দেওয়া আছে, এই দুইটা কাজ কিন্তু আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষাতে বারবার রিপিট করা হয় এবং বিভিন্ন ফরম্যাটে আসে, ঠিক আছে? তো আমরা যদি এই দুইটা অঙ্ক ভালো করে শিখতে পারি, ইনশাল্লাহ আমাদের একটা পরীক্ষাতে কমন আসতে পারে। তো আমাদের প্রশ্নটা যদি একটু দেখি, প্রশ্ন বলছে cot to the power 4a minus cot square a equal 1 হলে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a equal 1। তো এখন আমাদেরকে এখানে অঙ্কটা শুরু করতে হবে কট দিয়ে আর শেষ করতে হবে কস দিয়ে, ঠিক আছে? তো আমরা সমাধানে চলে যাচ্ছি। তো প্রথমত আমরা লিখব এখানে যে দেওয়া আছে, আমরা এখানে লিখব দেওয়া আছে। দুইটা অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমরা এই দুইটা খুব ভালোভাবে করার চেষ্টা করব। আমরা প্রশ্নটা লিখলাম যে cot to the power 4a minus cot square a equal 1, এটা হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে? তো এখন আমরা এখানে কি করতে পারি, আমরা কি করব, এখানে আমাকে যেহেতু অঙ্কে আমাদের উত্তরের মধ্যে কিন্তু বাম পাশে সমান সমানের বাম পাশে cos to the power 4 মানে যেটা 4 সেটা বাম পাশে রাখতে বলছে, ঠিক আছে? তো আমরা কি করব, cot to the power 4 এটাকে বাম পাশে রাখবো, রাখার পর সমান সমান দিয়ে 1 যেটা ডান পাশে ছিল সেটা ডান পাশে থাকবে, আর cot square a যেটা মাইনাস ছিল বাম পাশে সেটা ডান পাশে আমরা নিয়ে যাব, তাহলে এটা প্লাস cot square হয়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা cot স্কোয়ারকে কেন আমরা ডান পাশে নিয়ে যাচ্ছি, আমরা cot to the power 4কে কেন নিয়ে যাচ্ছি না? আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা অঙ্কটাকে এমনভাবে করতে হবে যাতে এখান থেকে সূত্রের একটা আউটপুট আসে। যেমন আমি যেহেতু cot square এটা মাইনাস ছিল এ পাশে নিয়ে আসছি, এটা প্লাস হয়ে যাচ্ছে, তাহলে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে যে আমি যদি সূত্রটা এখানে লিখি যে cosec square a minus cot square, হ্যাঁ এটা একটা সূত্র কিন্তু এটা সমান হচ্ছে 1। তাই এই সূত্রটা মোটামুটি আমরা যারা ত্রিকোণমিতি রেগুলার করি তারা কিন্তু মোটামুটি জানি এটা, হ্যাঁ। তাহলে cosec square minus cot square সমান যদি 1 হয়, তো এখন আমি cosec square যেটা ছিল সেটাকে আমি বাম পাশে যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম, দেন আমরা cot square যেটা মাইনাস ছিল সেটাই পাশে এসে আমরা এইটাকে এখানে প্লাস করে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা যদি একটু দেখি যে এই যে 1 প্লাস cot square সমান আমরা লিখতে পারি এখন cosec square, অথবা cosec square সমান লিখতে পারি আমরা 1 প্লাস cot square, সেজন্য আমরা এখান থেকে মাইনাসটাকে এপাশে এনে প্লাস করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমরা cot square cot to the power 4a যেটা যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম, আর আমরা বলতেই পারি যে 1 প্লাস cot square সমান হচ্ছে cosec square। এখন আমরা এখানে একটা cosec square লিখব।
ঠিক আছে। এখন আমরা যদি আমাদের উত্তরের দিকে একটু তাকাই, আমাদের উত্তরে বলছে কি cos to the power 4 plus তারপর হচ্ছে cos square a equal 1, মানে আমাদের এটা প্রমাণ করতে বলছে। তো এখন আমাদের দেখা যাচ্ছে আমাদের প্রশ্ন ছিল কট, বাট উত্তর হচ্ছে কস। তাহলে আমরা কি করবো এখন কট থেকে এমন একটা সূত্র ব্যবহার করে যেখানে কস পাওয়া যাবে। তো আমরা জানি কটের সূত্র হচ্ছে cos theta by sine theta. তো আমরা এখানে লিখলাম cos to the power 4 a divided by, এখানে লিখবো আমরা sine to the power 4 a, ঠিক আছে। তারপর আমরা জানি কস স্কোয়ারের সূত্র হচ্ছে 1 বাই সাইন স্কোয়ার। এগুলো আমরা যারা অঙ্ক করে নিয়মিত তাদের জন্য সূত্রগুলো কোনো বিষয় না। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদেরকে কি বলছে, আমাদেরকে বাম পাশে প্রমাণ করতে বলছে শুধু cos to the power 4। এখন আমাদের যেহেতু এখানে sin to the power 4 চলে আসছে, এখন এটাকে সরাইতে হবে। তো এটাকে সরানোর জন্য আমরা কি করতে পারি, আমরা আবার হুবহু প্রশ্নটা যেভাবে ছিল সেভাবে কপি করে লিখতেছি। এখন এটাকে যদি সরাইতে হয়, এটাকে আমরা আর একটা sin to the power 4 দিয়ে ভাগ করতে হবে। আমি যদি দেখাই, এই দেখেন sin to the power 4 sin to the power 4 কিন্তু চলে যাচ্ছে। তো ঠিক একইভাবে আমি যেহেতু এখানে এই পক্ষটাকে sin to the power 4 দিয়ে গুণ করছি, ঠিক একইভাবে আমি এই পক্ষটাকে sin to the power 4 দিয়ে গুণ করব। তাহলে আমি এখানে 1 বাই সাইন স্কোয়ার লিখলাম, পাশে আমি লিখব sin to the power 4 a, ঠিক আছে। এটা আমাকে পাশে নোট আকার দেখা দিতে হবে যে উভয় পক্ষকে আমি sin to the power 4 দিয়ে কী করে পাই, গুণ করে পাই। তাহলে এখানেও যেভাবে sin to the power 4 sin to the power 4 চলে যাচ্ছে, ঠিক একইভাবে এখানেও sin to the power 4 মানে হচ্ছে sin 4টা, আর এখানে হচ্ছে sin 2টা। তার মধ্যে যদি কাটাকাটি করে আর এখানে sin 2টা থাকে, মানে sin square থাকে আর কি, ঠিক আছে। তাহলে এখানে কাটাকাটি করার পর আমাদের এখানে দেখা যাচ্ছে শুধু cos to the power 4 এটা থাকে, আর এখানে যেহেতু কাটাকাটি করার পর একটা sin square থাকে, সেটাকে 1 দ্বারা গুণ করলে হবে আমাদের sin square a। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে cos to the power 4 এটা যেভাবে চলে সেভাবে আমরা রেখে দিব। এখন আমরা একটা সূত্র জানি যে ত্রিকোণমিতিতে sin square a তারপর হচ্ছে যে প্লাস cos square a, এটা একটা কিন্তু সূত্র, sin square আর cos square এটা একটা সূত্র। তো এখন আমি যদি একটা কাজ করি সেটা হচ্ছে যে sin স্কোয়ারকে আমি যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম, সমান সমান দিয়ে 1কে যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম, আর cos square এটা প্লাস ছিল সেটাকে আমরা এখানে মাইনাস করে দিলাম। তাহলে আমরা বলতেই পারি যে sin square equal হচ্ছে যে 1 মাইনাস cos square অথবা 1 মাইনাস cos square সমান হচ্ছে sin square. তাহলে যেখানে sin square থাকবে সেখানে আমরা লিখব 1 মাইনাস cos স্কোয়ারটা লিখতে পারি, ঠিক আছে। তাহলে এবার এখন আমরা যদি দেখি প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে উত্তর কি প্রমাণ করতে বলছে, উত্তর প্রমাণ করতে বলছে যে আমাদেরকে cos to the power 4a plus cos square a equal 1, এটাই প্রমাণ করতে বলছে, তাই না? তা আমাদের অঙ্ক কিন্তু প্রায় শেষ। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে cos to the power 4 এটা আমরা রেখে দিলাম এখানে, আর এখানে cos square যেটা মাইনাস ছিল সেটা আমরা এখানে প্লাস করে দিলাম।
তাহলে cos square A then 1 এটা যেভাবে ছিল সেভাবে আমরা রেখে দিলাম। তা আমাদেরকে যেটা প্রমাণ করতে বলছে সেটা আমরা প্রমাণ করে ফেললাম। তো এই বিশেষ ক্ষেত্রে আমরা যদি দেখি যে এই দুইটা অঙ্ক মানে কাজের ক এবং খ দুইটা প্রশ্ন কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষাতে বারবার রিপিট করা হচ্ছে, মানে একটু চেঞ্জ করে দেওয়া হয়, একটু ঘুরে পেঁচা দেওয়া হয়। তো আমরা যদি রেগুলার অঙ্ক দুইটা একটু করি, মানে এগুলার ঘুরালে কীভাবে দিতে পারে প্রশ্নটা, প্রশ্নটার কঠিন রূপ কেমন হতে পারে, এগুলো যদি আমরা নিয়মিত করি তাহলে ইনশাল্লাহ এই দুটো অঙ্ক পরীক্ষাতে আসলে আমরা খুব সহজে সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।